নমস্কার বন্ধুরা, Nimkir Rannaতে সবাইকে স্বাগত। বাড়িতে দেখবেন কলা বেশ কিছুদিন ধরে রাখলেই দেখবেন এমন কালো কালো হয়ে যায়। তো আজকে কলা দিয়ে তার জন্য খুব সুন্দর একটা মিষ্টি রেসিপি করে দেখাবো। এটা কিন্তু অনেকদিন পর্যন্তই সংরক্ষণ করে খাওয়া যায়। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি কলার রেসিপিটা ভালো লাগবে। প্রথমে আমি কলাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এটা কিন্তু আপনারা সিঙ্গাপুর কলা দিয়েও করতে পারেন। এবার এই কলাগুলোকে মিক্সিতে আমি ভালো করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। দেখুন কলার একটা স্মুথ পেস্ট বানানো হয়ে গেছে। এবার প্রথমে আমি উনুনটাকে জ্বালিয়ে নেব। কড়াইটা বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি এক থেকে দেড় চামচ পরিমাণে এখানে ঘি। এবার দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে বেসন। বেসনটাকে হালকা আছে আমি ঘিয়ের মধ্যে ভাজবো। সেই একই চামচের তিন চামচ পরিমাণে আমি এখানে সুজি দিয়ে দিচ্ছি। সুজিটাও এই বেসনের সঙ্গে হালকা আছে আমি ভেজে নেব। বেসন আর সুজিটাকে একদম হালকা আছে গন্ধটা যাওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিয়েছি আমি। আর এবারে যে কলার এই স্মুথ ডোটা আমি করেছিলাম সেটাকে এবার দিয়ে দেবো। ভালো করে আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে কড়াইতে আমি এক কাপ পরিমাণ চিনি নিয়ে ক্যারামেল করে রেখেছিলাম, সেই জলটাকেই দিয়ে দিলাম এখানে আমি। দেখুন ক্যারামেলের জলটা ব্যবহার করেও আমি হালকা একটু ফুড কালার ব্যবহার করলাম। সেই ফুড কালারটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা ডাবু নিয়েছি, ডাবু দিয়ে কিন্তু মেশাতে সুবিধা হবে, তাতে কিন্তু কোনো রকম ডেলা পাকিয়ে যাবে না। দিয়ে দিচ্ছি একটু খুব সামান্য পরিমাণে নুন। মিষ্টি খাবারে নুন দিলে কিন্তু তারপরে টেস্টটা ভালো আসে। আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ আমি চিনে বাদাম গুঁড়ো করে রেখেছিলাম, খুব মিহি করে গুঁড়ো নয় কিন্তু, সেটাকে দিয়ে দিলাম। অনেকটাই দেখুন টাইট হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি এলাচ দানা। আর দেখুন একটা ডোয়ের মতো কিন্তু হয়ে আসছে আমার। আর কড়াইয়ের গা দিয়েও দেখুন ছেড়ে ছেড়ে চলে আসছে। দেখুন ডোটা আমার একদম টাইট হয়ে গেছে। এবারও দিয়ে দিচ্ছি আর একটু অল্প পরিমাণে ঘি। দেখুন একদম ডোটা আমার রেডি হয়ে গেছে। আর কড়াইয়ের গা দিয়ে কেমন উঠে চলে আসছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এখানে দেখুন একটা চৌকো শেপের আমি একটা আইসক্রিমের বক্স নিয়ে নিয়েছি, তাতে একটা খাতার কাগজ দিয়ে দিয়েছি, তেল মাখানো আছে। এবার এটাকে আমি ভালো করে সেট করে নেব। আমি হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি, নিয়ে এটাকে ভালো করে সেট করে নিচ্ছি। যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস নিয়ে আপনারা উপরে একটু সাজিয়ে দিতে পারেন, এটা দেখতে ভালো লাগার জন্যে। আমি এখানে সেই একই চিনেবাদাম নিয়ে একটু গ্রেট করে নিচ্ছি।
দেখুন কলার মিষ্টিটা আমি নর্মাল জায়গায় রেখে একদম সেট করে নিয়েছি, আর কতটা সুন্দরভাবে সেট হয়েছে। এবার যে আমি কাগজটা দিয়ে রেখেছিলাম সেটাকে এরকম দুই কানা ধরে আমি তুলে নেব।
খাবো আম আম
দেখুন কতটা সুন্দর হয়েছে।
আম খাবো। আম থেকে দেবে
কাগজটাকে আমি ছাড়িয়ে নিয়েছি, এবার সোজা করে নেব প্লেটে দিয়ে আমি। এবার পছন্দ মতো পিস করে নেব।
না, এটা কেটে দাও, আম খাবো।
আমি একটু বড় বড়ই করেই পিস করে নিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে, কেউ কিন্তু দেখে বুঝতেই পারবে না যে এটা কলার মিষ্টি। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।